প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আমরা তোমাদের জন্য একটা ক্যাম্পেইন প্রোগ্রাম আয়োজন করেছিলাম। তো আজকে আমরা সেই ক্যাম্পেইন প্রোগ্রামের সেটার আমরা ফলাফল ঘোষণা করতে যাচ্ছি। আমরা টোটাল 10 জনকে আমরা বেছে নিব। তার মধ্যে চতুর্থ থেকে সব দশম যারা, তাদেরকে আমরা প্রত্যেককে 500 টাকা করে প্রাইজ মানি দিব। থার্ড যে তাকে আমরা 1000 টাকা প্রাইজ মানি দিব, আর সেকেন্ড যে তাকে আমরা 2000 টাকা প্রাইজ মানি, ফার্স্ট যে তাকে আমরা 5000 টাকা প্রাইজ মানি দিব। আর এই ফলাফলগুলোর জন্য আমরা নিয়ে এসেছি তোমাদের ছোট্ট বন্ধু, একটা হচ্ছে ইকরা আর একটা হচ্ছে ছোট্ট বন্ধু ইলমা, এই দুজনকে নিয়ে এসেছি। তাহলে আমরা শুরু করি। প্রথমে আমি ইকরাকে বলবো একটা তোলার জন্য। ওকে, হ্যাঁ, তাহলে আমরা দেখি। আচ্ছা, এটা হচ্ছে পলাশ আসাম বেস, রোল হচ্ছে 53073। অভিনন্দন তোমাকে, তুমি 500 টাকা প্রাইজ মানি জিতেছ। এরপর আমি ইলমাকে বলবো একটা তোলার জন্য এখান থেকে। Okay, thank you. আচ্ছা, এরপর হচ্ছে শাহরিয়ার বেঞ্চমার্ক, শাহরিয়ার বেঞ্চমার্ক 50079। ওকে, আচ্ছা, ওকে, এরপর আমি অভিনন্দন তোমাকে, তুমিও 500 টাকা জিতেছ। এরপরে আসো, এরপর হচ্ছে ইকরা, তোমাকে আরেকটা তুলতে বলবো আমরা। ওকে, আচ্ছা, এরপর হচ্ছে কংগ্রেচুলেশন তাফহিমুল জান্নাত, অ্যাপেক্স তাফহিমুল জান্নাত, অভিনন্দন তোমাকে, তুমি 500 টাকা জিতেছ। এরপরে আমরা তারপরের দিকে যাই। হ্যাঁ, এরপর ইলমা একটা তুলো দেখি। ওকে, হ্যাঁ, এরপর হচ্ছে তামিম বেঞ্চমার্ক 50012। ওকে, এরপরে আমরা কয়জন পেয়ে গিয়েছি? আমরা কয়জন পেয়ে গিয়েছি? চারজন। আচ্ছা, এরপরে হচ্ছে ইকরাকে একটা বলবো তোলার জন্য। হ্যাঁ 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 হ্যাঁ, তাড়াতাড়ি। ওকে, এরপর হচ্ছে মনীষা অলওয়েজ ব্যাচ 57020। অভিনন্দন তোমাকে, তুমিও 500 টাকা প্রাইজ মানি জিতেছ। ওকে, এরপর ইমরা একটা তুলো।
একটা একটা নাও। ওকে, এরপরে হচ্ছে, হ্যাঁ, এরপর হচ্ছে সায়ান মনসুর, বেঞ্চমার্ক সায়ান মনসুর, কংগ্রেচুলেশন, তুমিও 500 টাকা প্রাইজ মানি জিতেছো। ওকে, এরপরে ইকরাকে বলবো, হ্যাঁ হ্যাঁ দাও একটা নাও। ওকে, এরপর হচ্ছে, তারপরে হচ্ছে সাবরিনা অ্যাপেক্স 51001, 5 একদম ব্যাচের প্রথম স্টুডেন্ট সাবরিনা। আচ্ছা, এরপর ইলমা একটা তুলবে। হ্যাঁ ওকে, একটা একটা নাও, একটা, হ্যাঁ একটা, ওকে। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের যেটা 500 টাকার প্রাইস মানে, এরপর হচ্ছে অন্তরীপ চাকমা গোল্ডেন 54003, 54003। তাহলে আমরা 7 জন পেয়ে গেলাম, সেটা হচ্ছে যাদের প্রত্যেকের প্রাইস মানি হচ্ছে 500 করে। ওকে, এখন আমরা তৃতীয় পুরস্কার ঘোষণা করতে যাব। তৃতীয় পুরস্কারের প্রাইস মানি হচ্ছে 1000 টাকা। তৃতীয় পুরস্কারের প্রাইস মানি হচ্ছে 1000 টাকা। ইকরা তুমি একটা তুলো। ওকে, আমরা একটু দেখি তৃতীয় পুরস্কার যে, সে হচ্ছে বেঞ্চমার্ক ব্যাচের মোহাম্মদ মনির। অভিনন্দন তোমাকে, তুমি 1000 টাকা প্রাইস মানি জিতেছ। এখন আমরা সেকেন্ড যেটা, সেই দ্বিতীয় পুরস্কারটা আমরা দিব, দ্বিতীয় পুরস্কার। ওকে, হ্যাঁ, আমরা এখন দ্বিতীয় পুরস্কার 2000 টাকার প্রাইস মানি জিতেছে অলওয়েজ ব্যাচের রাবেয়া। কংগ্রেচুলেশন তোমাকে, কংগ্রেচুলেশন। দেখি তালি দাও, তোমার দুজন একটা তালি দাও। গুড, রাবেয়া অলওয়েজ ব্যাচের, তুমি অভিনন্দন তোমাকে, তুমি 2000 টাকা জিতেছ। এবার হচ্ছে প্রথম পুরস্কার, যাকে আমরা দিব 5000 টাকা প্রাইস মানি, যাকে আমরা দিব 5000 টাকার প্রাইস মানি। দেখি, নাও 5000 টাকার প্রাইস মানি প্রথম পুরস্কার, 5000 টাকার প্রাইস মানি প্রথম পুরস্কার, প্রথম পুরস্কার। ব্যাচ হচ্ছে বেঞ্চমার্ক, বেঞ্চমার্ক ব্যাচের তার নাম হচ্ছে, তার নামের প্রথম অক্ষর কিন্তু এস আর লাস্টে হচ্ছে ডি।
কি বলতেছে? বাবা।
তার রোল নাম্বারের লাস্টে হচ্ছে 3। কে হতে পারে? তার নামে প্রথম অক্ষর হচ্ছে এস, লাস্টের অক্ষর হচ্ছে ডি, আর তার রোল নাম্বারের লাস্ট হচ্ছে 3। তার নাম হচ্ছে সাজ্জাদ। Sajjad benchmark 50013। Congratulation Sajjad, তুমি 5000 টাকা প্রাইজ মানি জিতেছ। তোমরা যে নাম্বারে তোমরা ইয়া দিয়েছে, লিঙ্ক দিয়েছিলে, সেই নাম্বার তোমরা যোগাযোগ করে অফিসে এসে তোমাদের প্রাইসগুলা নিয়ে যাওয়া। ওকে, তো তোমাদের জন্য আরেকটা সুসংবাদ হচ্ছে আমরা আরেকটা ইয়া দিব, আরেকটা ক্যাম্পেইন দিব সেমভাবে। ইনশাআল্লাহ তোমরা সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবা আর জিতে নাও প্রাইজ মানি, ক্যাশ মানি। ভালো থাকবো সবাই, আল্লাহ হাফেজ।